এখানে আমি সন্দেশ করবো বলে এখানে একটা বাটি বসিয়ে দিয়েছি। এখানে সাড়ে সাতশো এমএল দুধ দেবো। এখানে মোট সাড়ে সাতশো এমএল দুধ দিলাম। এবার এটাকে ছানা কাটিয়ে নেবো। আমি এখানে ছানাটা কাটাচ্ছি লেবু দিয়ে। এটা এখন অফ করে দেবো। এখানে দুধটা ছানা হয়ে গেছে। এবার আমি এটা সাদা কাপড়ে ছেঁকে নেব। এবার এটাকে ছেঁকে নেব। লেবু দিয়েছি যেহেতু, এবার জলে ভালো করে খলখলিয়ে ধুয়ে নেব। এখানে আম নিয়ে নিয়েছি, আমগুলোকে আমি বার করে নিয়েছি। এখানে চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি আম বেশি দেবো না। আর এখানে নর্মাল টেম্পারেচারের দুধ আমি দিয়ে দিলাম অল্প করে। এখানে আমের মিশ্রণটা দিয়ে দিলাম, কমিয়ে দেবো। এখানে ছানাটা দেখুন আমি একটু অন্য জায়গায় তুলে নেব। হুম এবার এই ছানাটাকে আমি তুলে নেওয়ার পর এবার মিক্সিতে দিয়ে দেবো। এতে দু চামচ মতো চিনি দিয়ে দিলাম ছানাটাতে। এবার এটা পিউরি করে নেবো। এবার এই ছানাটা এতে দিয়ে দেবো আমেতে। এবার এটাকে নেড়ে যাব, লো মিডিয়ামে এটাকে নেড়ে যাব। ছানাটাকে আমি একদম পেস্ট করে নিই, একটু হালকা কচা কচা রেখেছি।
এবার সন্দেশটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো। এখানে সাদা পেপার দিয়ে এটাকে যে যেখানটা ঢালবো সেখানটা কভার করে দিয়েছি, ঘি মাখিয়ে দিয়েছি। এবার এটাকে সন্দেশটাকে ঢেলে দেবো। এখানে এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার এটা স্ট্যান্ডটাও দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপর সন্দেশটা বসাবো। এবার জলটা ফুটে গেছে, নিয়ে সন্দেশটা আবার চাপিয়ে দেবো, ভাপে হবে। এটা চাপা দিয়ে দেবো। আমার এখানে সন্দেশটা হয়ে গেছে। এবার এখানে আমন্ড দিয়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে দেবো একটু। এবার সন্দেশটা আমি একটু গরমে রেখে দেবো, তারপরে নর্মাল টেম্পারেচারে রাখবো। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন এবার গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার এটা শক্ত হয়ে গেছে। এবার এক ঘন্টা মতো নর্মাল টেম্পারেচারে এখানেই রেখে দেবো। এখানে সন্দেশটা হয়ে গেছে, এবার বরফি করে নেবো। আমের সন্দেশটা রেডি।